শারীরিক সৌন্দর্য বর্ধনে অঙ্কন করেন নানা ধরনের চিত্র, প্রতীকী চিহ্ন থেকে শুরু করে নানা ধরনের চিত্র। কিন্তু এই চিত্র একসময় সৌন্দর্য বর্ধন করার পর একসময় মানুষের জন্য কাল হয়ে দাঁড়ায়। হতে পারে নানা ধরনের স্কিন ক্যান্সার থেকে শুরু করে চর্মরোগ। আর এই ট্যাটু তখন রিমুভ করার জন্য ছুটে আসেন বিভিন্ন লেজার সেন্টারে। দিন দিন রমরমা ব্যবসা শুরু করে দিয়েছেন ট্যাটু সেন্টারগুলো, পাশাপাশি ব্যবসা বর্ধন করছে লেজার সেন্টারগুলো। কিন্তু এই লেজার সেন্টারের আড়ালে এবং তাদের প্রত্যেকটি লেজার সেন্টার যখন মালিক অনুপস্থিত থাকেন তখন তার এই সময়টুকুকে সুযোগকে কাজে লাগিয়ে না করে থাকেন নানা ধরনের অনৈতিক কাজ। এমনকি কাস্টমারদের বিভিন্নভাবে প্রতারণা করা হয় এবং এমনভাবে সমস্যা তৈরি করা হয় যার ফলে ঘটতে পারে স্কিন ক্যান্সার থেকে শুরু করে নানা ধরনের ক্ষতিকর চর্মরোগ।
দিতাম যে এখানে তো এই যে লোম আছে, পানি লাগে অজু হয়।
হ্যাঁ।
২-৩ টা ডাক্তার আমাদের কাস্টমার ছিল ট্যাটুর পাগল।
আচ্ছা, আচ্ছা।
তো এরা যখন <chuckles> আমাদের কাছে আসে তাদের থেকে জিজ্ঞেস করতাম, আচ্ছা ভাই এখানে তো লোম আছে, তাহলে তো পানি লাগে। তো এটা সায়েন্টিফিক আমরা একটা বিজনেস ব্যাখ্যা বাইর করছিলাম, যেহেতু এখানে লোম আছে, লোমের নিচে ট্যাটুটা থাকে, তার মানে পানি লাগে অজু হয়। এটা একটা ভ্রান্ত ধারণা। এটা আমাদের বিজনেসের জন্য আমরা এই ধরনের ভ্রান্ত ব্যাপারটা সমাজে ছড়িয়েছিলাম 2010, এবং এর জন্য আমি ক্ষমা প্রার্থী। পরবর্তীতে আমি 2020-এর পর গিয়ে বুঝতে পারছি যে আসলে এটা সম্পূর্ণ হারাম, এবং আমি তখন এটা ছেড়ে দিই। এবং সেটারও একটা ব্যাপার ছিল। আমি আমার ছোট চাচার, উনি যখন মারা যায় ওনার ফ্যামিলিটা আমি চালাতাম। তো উনি যখন মারা যায় আমি তাদের ওখানে গেছিলাম জানাজা পড়তে। তো ওখান থেকে আমাকে বের করে দিছে, এবং শুধু বেরই করে দেয় নাই, আমি অপমান অপদস্থ হয়ে বের হয়ে আসছি। তার কারণ আমি সবসময় আপনারা দেখতে পাচ্ছেন হাফ হাতার গেঞ্জি পরি, তো আমার শরীর ভরা ট্যাটু, ঘাড়ে ট্যাটু, এখানে ট্যাটু। তো আমি তখন উড়াধুরা ট্যাটু করতেছি 2020-এ। তো ইনকাম অনেক ভালো, মাসে 5-7 লাখ টাকা ইনকাম করি, আরাম, হারামের অনেক আরাম। তো যাই হোক, এটার আমি অপপ্রচারও করছি অনেক, এর জন্য আমি খুবই দুঃখিত, সবার কাছে ক্ষমা প্রার্থী। যখন আমাকে ওই জানাজা থেকে বের করে দিলাম, এটা মেনে নিতে পারি নাই, এবং আমি ওনাদের খরচ দেওয়া বন্ধ করে দিই। পরবর্তীতে ওরা আমার কাছে এসে ক্ষমা টমা চায়। তো আমি চিন্তা করলাম যে আসলে তো জিনিসটা খুবই খারাপ, অতিরিক্ত হয়ে যাচ্ছে, যেখানে জানাজার জন্য দাঁড়াইতে পারি না, তা আমার জানাজার সময় মানুষ কিভাবে আসবে? আমি মারা যাওয়ার পর তো আমার লাশের গোসলও হবে না। পরে এটা নিয়ে ওলামা একরাম কয়েকজনের সাথে কথাবার্তা বললাম, ওনারা বললো যে আপনি তো অনেক হারাম কাজ করছেন, এবার এটা ছেড়ে দেন, এটা একটা মানে ছেড়ে দেওয়ার সময় হয়েছে। তো আমি বললাম যে আমি তো কাজই পারি একটা, সেটা হলো ট্যাটু করা, এবং আমাকে সাইদুর ট্যাটু নামে সোশ্যাল মিডিয়াতে সবাই চিনে। তো আমি যদি এটা ছেড়েই দিই, আমার বউ বাচ্চা নিয়ে আমি খাবো কি? কয় তুমি রিক্সা চালায় খাবা। তখন আমার কাছে জিনিসটা একটু খারাপ লাগছে, তো আমি ওনাদেরকে বিদায় করে দিই। ঠিক এক সপ্তাহ পর আমি আসলে কখনো স্বপ্ন টপ্ন দেখি না, মানে স্বপ্ন দেখবো কি, আমি আসলে খুবই কমার্শিয়াল, রাতে ঘুমাই সকালে উঠি, ব্যবসা করতে এসে বলি, টাকা পয়সা কামাই, অনেক টাকা উড়াই।
তো আমি ভোরবেলা, আমার এখন স্পষ্ট মনে আছে, শীতকাল, ভোরবেলা আমি হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল এবং আমার পুরো শরীর কাঁপতে আছে, ঘামায় গেছি। আমি আমার ওয়াইফরে বললাম, আমি আসলে তো স্বপ্নটা তো দেখি না, আজকে একটা খুব বাজে স্বপ্ন দেখছি। স্বপ্নটা এরকম ছিল, আমি মৃত, রাস্তায় আমার ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে, ডেকেও কোনো লোক পেল না আমার শরীরটাকে গোসল করানোর জন্য। যেহেতু আমার শরীরে অনেক আজে বাজে বিভিন্ন ছবিও আঁকা, এগুলো দেখলে মানুষ ভয়ও পাবে, এর জন্য আমি সবসময় ঢেকে রাখি শরীরটাকে। আর আমি তো কোনোদিন ভাবিই নাই আমার বাংলাদেশে এসে ব্যবসা করতে হবে, বিয়ে শাদী করতে হবে, আমি তো বিয়েই করবো না। তো যাই হোক, আল্লাহর রহমতে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে। তখন আমি বললাম, তুমি তো দাফনের জন্য লোক পাচ্ছিলে না, গোসলের জন্য তো স্বপ্ন, আমি এটা দেখে খুব ভয় পাইছি। আমার ওয়াইফ বললো যে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তুমি এখন থেকে ট্যাটুর ব্যবসা ছেড়ে দাও। আমি এই ব্যবসা ছাড়া তো আমি কিছুই পারি না, আর মূর্তি বানাতে পারি, ওইটা তো আরও খারাপ, ওইটা শিরেক করার সমান। মূর্তিও আমি বন্ধ করে দিয়েছি বানানো, ওইটা কয়েকদিন আগে বন্ধ করছিলাম, বছরখানেক আগে, ওইটা আর আমি করবো না। তখন ওনারা বললো যে ঠিক আছে, তুমি কি করবা ভাবো। তো 3 মাস আমি বেকার ছিলাম, আমি বিজনেস ইনস্ট্যান্ট ছেড়ে দিই। এবং 3 মাস পর আমি চিন্তা করলাম, আমার কাছে তো ট্যাটু আমি 98 থেকে করি, 2010 থেকে বাংলাদেশে। তো আমি তো যখন ট্যাটু করছি তখন থেকে আমার কাস্টমাররা বলতে আসে যে তুমি আপনার ট্যাটুটা রিমুভ করে দেন। হাতে লেখা সিনথিয়া, বিয়ে হয়েছে বিলকিসের সাথে, হাতে লেখা জসিম, বিয়ে হয়েছে সুজনের সাথে। এই যে নামগুলো, এই নামের কাস্টমারই আমার কাছে আছে কয়েক হাজার যে মুছবে। তাহলে আমি চিন্তা করলাম ঠিক আছে, তো আমরা এই বিজনেস শুরু করতে পারি, কিন্তু একটা লেজার সেন্টার তৈরি করতে গেলে 3-4 কোটি টাকা লাগে। আমি তো যা কামাইছি সবই খাইছি, কিছুই রাখতে পারিনি। তারপর আমার একটা ছোট জমি কেনা ছিল, ওইটা আমি সেল করে দিই, ওইটা দিয়ে আমি আস্তে আস্তে আবার এই ব্যবসায় আসি। কিন্তু একটা প্রবলেম হয়েছে যেটা, আমি এই ব্যবসা এখন 3-4 বছর ধরে অত্যন্ত সুনামের সহিত কাজ করছি। আমার প্রতিষ্ঠানের নাম বিডি ট্যাটু রিমুভ সেন্টার। আমি সাইদুর ট্যাটু বললেই বিভিন্ন জায়গায় আপনারা ভিডিও পেয়ে যাবেন। প্রবলেম হয়েছে যেটা, আমাদের মার্কেটে কয়েকটা ফ্লোরে বিভিন্ন ধরনের লেজার সেন্টার হয়েছে এবং সবাই বলতেছে এগুলা তাদের, আমার অফিস, এবং আমার কিন্তু এরকম কোনো বড় অফিস না। আবার দেখা যাচ্ছে যে ভোরবেলা গ্রাম থেকে আমাদের কাস্টমারগুলো আসে, এসে ওনারা হোটেলে না উঠে আমাদের যে টুইন টাওয়ার মার্কেট মালিবাগ মোড়, এটার নিচে বসে থাকে। তো বসে থাকলে 4-5 জন এজেন্ট নিয়োগ করছে, তারা বলতে আছে যে আমি এই মার্কেটে নাই, এই যে 500 টাকা নেন, ধানমন্ডি যায়, গুলশান যায়, বিভিন্ন প্রমিনেন্ট প্লেসগুলোতে যায়, যাত্রাবাড়ি যায়, নিউ মার্কেট যায়, মানে বিভিন্ন 10-12টা প্লেসে এদেরকে পাঠাই দিচ্ছে এবং বলতেছে যে আমি এই মার্কেটে নাই। তো গ্রামের মানুষগুলো আতঙ্কিত হয়ে মোটামুটি যায়। কয়েকজনের সমস্যা হয়েছে যে ছিনতাইয়ের সম্মুখীন হয়েছে, কয়েকজনের অজ্ঞান করে ফেলছে এবং কয়েকজনের সার্ভিস দিছে, কিছু তাদের ইনফেকশন হয়ে গেছে। যেহেতু এটা স্কিন কেয়ারের ব্যাপার, এখানে শুধু ট্যাটুই রিমুভ করা হয় না, মেস্তা রিমুভ করা হয়, তিল রিমুভ করা হয়, ঘাড়ের কালো দাগ রিমুভ করা হয়, চোখের নিচের কালো দাগ রিমুভ করা হয়, স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করা হয়, মেস্তা রিমুভ করা হয়, ব্রণের সমস্যা সমাধান করা হয়। এগুলো অত্যন্ত সেন্সিটিভ কাজ এবং আমাদের এখানে বিশেষজ্ঞ একজন ডাক্তারও আছে যিনি সপ্তাহে 3 দিন বসেন, ওনার মাধ্যমে আমরা বেসিক্যালি কাজগুলো করাই। তো এগুলো ওরা বিভিন্ন সময় এই যে টাকা দিয়ে, ভাড়া দিয়ে, খাবার দিয়ে মানুষকে ভাগাই দিচ্ছে এবং বলতেছে যে আমি এই মার্কেটে নাই এবং আমি বিভিন্ন জায়গায় বসি। আসলে আমি কোথাও বসি না, আমি টুইন টাওয়ারেই বসি। কিন্তু প্রবলেম হলো যে বিভিন্ন কাস্টমাররা এভাবে প্রতারিত হচ্ছে, যে আবার বলতেছে যে আমি এই বিজনেসই ছেড়ে দিচ্ছি অনলাইনে, এবং বিভিন্ন ভিডিওগুলো আমাদের নামায়া, ধরেন Khulna tattoo shop, Barishal tattoo shop, Rangamati tattoo shop বা রাঙামাটি লেজার সেন্টার, এরা কি করতেছে আমাদের ভিডিওর উপর দিয়ে তাদের নাম্বার বসায় কাস্টমারগুলোকে চাপাচ্ছে।
মানে সবাই
আর আসতে হবে 16 মাস, তারা বলতেছে একদিনই হয়ে যাবে, যে অস্বাভাবিক ব্যাপার।
মানে 500 টাকার লেজার সেন্টার আর 20,000 টাকার লেজার সেন্টার কি এক ভাই? আপনারা বলেন। একটা দাগ রিমুভ করবে বলে 500 টাকা, আর সাইদুল ভাই সেখানে নেয় কত ভাই আপনি?
6,000 টাকা থেকে স্টার্ট, তাও লাগে এক বছর, ওনারা বলতেছে এক বাসা হয়ে যাবে।
এক বছর।
তো স্কিনের এই ব্যাপারগুলো অত্যন্ত সেন্সিটিভ। আপনারা সবসময় মনে রাখবেন যে অন্য একটা লেজার সেন্টারের সাথে আমাদের লেজার সেন্টারের পার্থক্য 1000 টাকা হবে, এর থেকে বেশি কিছু না। যদি কেউ বলে 20,000 টাকার কাজ 3,000 টাকা, এটা সম্পূর্ণ প্রতারণা এবং এই প্রতারণার আমরা সম্পূর্ণ প্রতিবাদ জানাই।
আচ্ছা, আরেকটা জিনিস আমি প্রবলেম যেটা বুঝলাম, আরেকটা জিনিস অনেকে বলতেছে নিজের শরীরে নিজের ট্যাটু রিমুভ করতে পারে না, অন্যজনের কিভাবে পারবে? আরে ভাই, যে বলছে সে আসলে অশিক্ষিত গাইয়া ভূত। মানে ভাইয়া তো অলরেডি কয়টা রিমুভ করছেন আপনি ভাই?
71টা রিমুভ হয়েছে।
মানে কন্টিনিউ করলে কি জানি সমস্যা হয় একটু বলেন ভাইয়া।
হ্যাঁ, এটা আপনি যদি এত, আমার তো ফুল বডি প্রিন্ট করে, আমি যদি এত লেজার ফালাই আমার তো স্কিন ক্যান্সার হয়ে যাবে। এটা তো আমার বুঝ মতো আস্তে আস্তে করতে হবে, এত পাগল হওয়ার কিছু নেই। আর আমাদের এখানে ফোকাস দিতে হবে আসলে আমরা এটা কি করি। এটা একটা অ্যাস্থেটিক লেজার সেন্টার, এখানে রিমুভ রিলেটেড সব কাজ করা হয়। তো আমার শরীরে কি আছে না আছে সেটা তো দেখা কাস্টমারদের ফোকাস না। কাস্টমারদের ফোকাস হলো এখানে কি হয়। আমাদের এখানে কোনো ধরনের হারাম ট্যাটু করা হয় না, কোনো ধর্মেরই করা হয় না। আমাদের ওই প্রতিষ্ঠানই নাই, 5 বছর আগে ওই প্রতিষ্ঠানই আমরা বন্ধ করে দিচ্ছি।
ইভেন আমিও ভিডিও করেছি,
কিন্তু এটার একটা মিথ্যা প্রচার হচ্ছে যে আমরা ট্যাটু করি। হ্যাঁ, তখন আমি বাধ্য হয়ে বলছি যে ঠিক আছে, আমি 30 লক্ষ টাকা উপহার দেবো যদি কেউ প্রমাণ করতে পারে আমি ট্যাটু করি এবং অন্য কোনো ধর্মেরও ট্যাটু করি। আমি ট্যাটু করি না, কিন্তু এটাকে তারা অপপ্রচার করে বিভিন্নভাবে বায়াস করতেছে এবং এভাবে পারতেছেন। এখন মার্কেটের সামনে ভোর 7টার থেকে টাকার বান্ডেল নিয়ে ঘুরে 5-6 জন, যেই কাস্টমার আসে বলে আমি সাইদুল ভাইয়ার ম্যানেজার এবং আমাদের 500 টাকা নেন বা রিক্সায় উঠেন বা সিএনজিতে উঠেন, আমরা অন্য একটা লেজার সেন্টারে নিয়ে যাচ্ছি। সেখানে গিয়ে আমাকে দেখাইতে পারে না, পরে বলে যে আমি অসুস্থ, সিক, বাথরুমে আছি, গোসলখানায় আছি, নদীর ওই পার আছি। তো এগুলো হলো বিভ্রান্তিমূলক কথা। আমাকে দেখে না না, আমাকে দেখে কাজ করাবেন, আমি ভাইরাল সাইদুর ট্যাটু, আমাকে দেখে কাজ করাবেন।
কিন্তু হাত তো জ্বালায় ফেলায় ফেলায় একবার হাত
আর আমি তো বলি নাই যে আমি টুইন টাওয়ার মার্কেটে নাই, আপনারা কেন? আর আমার কোনো ম্যানেজার এরকম নাই যে আপনাকে গিয়ে বলবে যে আসেন আমরা নিয়ে যাই, আমার এরকম কোনো লোক নাই। আপনারা আমার সাথে যদি কন্ট্যাক্ট করে থাকেন হোয়াটসঅ্যাপ, ইমোতে, ইমো নাই হোয়াটসঅ্যাপে, তখন আমরা বলেই দিব। এবং প্রবলেম হয়েছে যে আমাদের নাম্বারটা হলো অফিসের নাম্বার এবং এটা খোলা থাকে দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা, এই সময় আমাদেরকে পাওয়া যায়। কিন্তু যে ভোর 6টা বাজে যারা আসে, 6টা থেকে 12টা একটা মাইল ফলক টাইম, যখন আমরা মোবাইলটা ধরতে পারি না, এটা অফিসে থাকে, তখন মানুষজন কি করছে ওই সময়টাকে টার্গেট করে কিছু টাকা পয়সা দিয়ে গ্রামের অসহায় মানুষগুলা যারা টাকা নিয়ে আসতে হয় সর্বস্ব লুট করে, না হলে স্বর্ণগয়না রেখে দেয়, আর নাইলে উল্টা পাল্টা সার্ভিস দিয়ে গ্রামে পাঠা দেয়।
গ্রাম থেকে আসে অনেকে,
পরবর্তী আমাকে ফোন দেয় যে ভাই আপনি তো ছিলেন না, আপনার ছোট ভাই মৌচাক মার্কেটের পিছন থেকে এক বাসা থেকে করে দিছে। তো আমি বলি ভাই আমি কি আপনাকে কোথাও যাইতে বলছি নাকি? বলে উনি তো দেখাইলো যে ওনার সাথে আপনার ছবি। আমি কি আমার সাথে তো বহুত মানুষের ছবি আছে।
কিন্তু টাকা ওই সময় কম নেয়, 500-1000 টাকা নিয়ে বিদায় করে দেয় ভাই।
না না, ওর 6,000 টাকার কাজ 1,000 টাকায় করে দিছিল।
সাইদুল ভাই, ওই যে আপনি
এটা কেমনে সম্ভব এটা?
আমি আইডেন্টিফাই করছি, সে
আপনি আইনের ব্যবস্থা নিচ্ছেন না কেন?
একসময় আমার কাছে রিমুভ করতে আসছিল, কিন্তু সে রিমুভ করে নাই, বলছে যে ভাই আমি আপনার ভক্ত, একটা ছবি তুলে যাই। তো আমি তো এমন মহান কোনো ব্যক্তি হই নাই যে আমার সাথে একটা ছবি তুলতে গেলে আমি বাধা দিতে পারি। অবশ্যই শনাক্ত করেছি এবং আমি তাদেরকে সাবধানও করেছি। করার পর 5-6 জনের মধ্যে 3 জনই চলে গেছে, কিন্তু এখনো 2 জন আড়ালে আবডালে এই ধরনের কাজ করার চেষ্টা করে। আমরা মালিক সমিতিতে কমপ্লেনও দিয়েছি, তারা বলেছে ওনারা ওনাদের মতো ব্যবস্থা নিবে।
না মূলত
প্রবলেম হলো কি দেখেন,
আরেক ক্ষেত্রে অন্য মার্কেটে কাজ করেন, সেক্ষেত্রে কি এই প্রবলেমটা ফেস করবে?
না না এবার আমি আপনাকে বলি, প্রবলেমটা হলো কি, একটা মানুষ আমাদের পিছনে লাগলো কয়টায়? ভোর 7টা থেকে। এখন ভোর 7টা বাজে আইসা কি আমার লাঠি নিয়ে পাহারা দেওয়া সম্ভব? সম্ভব না। ওরাও জানে যে আমি 12টা থেকেই ফোনটা ধরি, 12টা থেকে 7টা। এই সুযোগটা কাজে লাগায় ভোরবেলা মানুষ নিয়োগ দেওয়া থাকে। এই গ্রাম থেকে মানুষগুলো আসে, আমি বারবার বলি আপনারা যদি গ্রাম থেকে আসেন, ফকিরাপুল আরামবাগে 200-300 টাকার হোটেলের অভাব নাই, সেখানে ওঠেন, ঘুমান, রেস্ট নেন, আস্তে ধীরে 12টা পর আসেন। ওনারা ওই 200-300 টাকা বাঁচানোর জন্য অথবা ঝামেলা এড়ানোর জন্য মার্কেটের নিচে বসে থাকে, তখনই ওই ভেজাল। কেউ কেক দেয়, কেউ চিপস দেয়। মানুষ কেন মানুষের দেওয়া কেক খাবে? আমার মা ছোটকালে বলছে বাইরের দেওয়া মানুষের তেমন কিছু খায় না, অ্যাভয়েড করেছিল। আমি তো কিছু খাই না।
মানে চিপস কেক খাওয়াইয়া মানে সাইদুল ভাইয়ের নামে অন্য শপে নিয়ে যাচ্ছে আর কি, এটাই বলে সাইদুল ভাই দাম বেশি রাখে, যাবেন না, আমাদের এখানে 500 টাকা দিয়ে স্কিনের কাজ করা হয়। আপনারা ভাই চিন্তা করেন, আপনারা কি বোকা নাকি? 500 টাকা লেজার সেন্টার আপনারা যাবেন, স্কিন বলে কথা, এটা কি শার্ট প্যান্ট নাকি?
এটা তো জামা কাপড় না যে ভ্যান প্লাজা থেকে কিনছি পরে আমি হাঁটা দিলাম, এটা চামড়া।
হ্যাঁ।
এটাতে একটা প্রবলেম হলে আপনারা বিশাল প্রবলেমে পড়বেন।
একটি ভুল সারা জীবনের কান্না। আমরা কিছুক্ষণ আগে যার সাথে কথা বলেছিলাম উনি ছিলেন উনি পরিচিত এবং সমাদৃত ট্যাটু সাইদুর নামে। একসময় ট্যাটু করে অনেক নাম যেমন কামিয়েছেন, তেমনি হচ্ছে তার এই কাজের জন্য ঘৃণিত হয়েছেন অনেক জায়গায়। একসময় যখন অনুশোচনার পরে বুঝতে পারলেন যে তার কাজ ভুল, তখন সে এই পেশাটি থেকে সরে এসে ভিন্নধর্মী কিছু উদ্যোগ এবং এর বিপরীতে ট্যাটু রিমুভ করা শুরু করলেন। কিন্তু এখন তার এই কাজের পেছনে লেগে গেছে বিভিন্ন ধরনের শত্রু, এমনকি তার সাথে শত্রুতার বশবর্তী হয়ে তারা ক্ষতি করছে সাধারণ মানুষকে। এমন অনেক মানুষ আসছেন যারা তার কাছে আসছেন ট্যাটু রিমুভ করার জন্য, কিন্তু দেখা যায় সময়ের কিছু ধরনের পরিবর্তন থেকে শুরু করে এবং সময়ের অমিলের কারণে অন্য মানুষগুলো সুযোগ নিয়ে এই সাধারণ মানুষকে প্রতারিত করছে। তাই আমাদের সবারই উচিত যথাযথ যোগাযোগ করে আসা এবং তার সাথে যোগাযোগ ব্যতীত অন্য কোথাও না যাওয়া। আজকে আমাদের এই প্রতিবেদনটি এখানেই শেষ হলো। আমি মিম, নিউজ 21 থেকে দেখা হচ্ছে ভিন্ন কোনো প্রেক্ষাপটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।